মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বতঃ সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করছেন সঞ্জয়কে ভগবদ গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকে, কুরুক্ষেত্রের ময়দানে এসে, যুদ্ধক্ষেত্রে এসে, ধর্মক্ষেত্রে এসে আমার পুত্র অর্থাৎ কৌরবরা এবং পাণ্ডবরা কি করলেন? কুরুক্ষেত্র শব্দটা লক্ষ্য করুন, কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলা হচ্ছে। আর আগামীকাল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যেখানে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হতে চলেছে, সেই জায়গা থেকে উদ্যোক্তারা বলছেন ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, যেখানে ভগবত গীতার বাণী, ভগবত গীতার শব্দ 5 লক্ষ কণ্ঠে, দৃপ্ত কণ্ঠে উচ্চারিত হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল সেই অনুষ্ঠানে নিমন্ত্রণ পেয়েও এখনো পর্যন্ত কোনো উত্তর দেননি, আদৌ যাবেন কিনা? হয়তো যাবেন না। প্রশ্ন হচ্ছে, যখন আজ মতুয়ারা তাদের নিজেদের ধর্মক্ষেত্রে মিছিল করেন, মিছিল করে বলেন তাদের নতুন করে জাগরণের সময় এসেছে, তারা বলেন তাদের এতদিন ধরে যেভাবে বঞ্চিত করা হয়েছে, তাদের সিএএ এর বিরোধিতা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন মনে হয় ধর্মক্ষেত্র আবার নতুন করে জাগরিত হবে। যখন সংখ্যালঘুরা রাস্তায় নেমে বলেন যে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, আমরা সেই বঞ্চনার হাত থেকে মুক্তি পেতে চাই, সেটাও ধর্মক্ষেত্রের শঙ্খনাদ রূপে নতুন করে উজ্জীবিত হয় এবং গোটা রাজ্যে সেই শঙ্খনাদ বারবার বিভিন্ন সম্প্রদায়ের মুখ থেকে, কখনো হিন্দু হতে পারে, সনাতনী হতে পারে, মতুয়া হতে পারে, হিন্দুদের বিভিন্ন সম্প্রদায় হতে পারে, অথবা সংখ্যালঘু বা অন্য কোনো সম্প্রদায় বা গোষ্ঠী, প্রত্যেকের মুখে একটাই কথা, বিচার চাই, চুরি হয়েছে বিচার চাই, বঞ্চিত হয়েছে বিচার চাই। প্রথমে বিশেষ প্রতিবেদন, তারপর হাই ভোল্টেজ ডিবেট। দেখুন।
তো আপনারা আসুন, কেন গীতা পাঠ এটা ধার্মিক জিনিস, কিন্তু এটা সম্মানের জিনিস আছে, সম্মান করার আছে আমাদের উচিত। আমি এটা পড়তে পারি না, কিন্তু আমার সম্মান করার উচিত আছে।
আমাদের হিন্দুত্ব প্রচার হচ্ছে। পশ্চিমবাংলার অবস্থা খুব খারাপ, সে সূত্রে আমি তো ভীষণ গর্বিত এই ব্যাপারটা নিয়ে।
আগামী দিনকে পথ দেখাবে এই গীতা। আমাদের এই রাজ্য সরকারের যে অরাজকতা, এই দুর্নীতি, এইগুলোকে সম্পূর্ণভাবে বিলীন করে দেবে এই গীতা।
এখন অন্য ধর্মীয় প্রোগ্রাম হয়, রেড রোডে ওনাকে দেখতে পাই আপনাদের মিডিয়ার মাধ্যমে। তা আমরা তো মনে করি যে এখানে একটা এত বড় সনাতনী শ্রীমদ্ ভগবত গীতা পাঠ হচ্ছে, 5 লক্ষ কণ্ঠে আসা তো প্রয়োজন, যেটা আমরা মনে করি। দলমত নির্বিশেষে সকলকে আমরা আহ্বান জানিয়েছি এখানে।
যেখানে ভারত সরকার সিএ ইমপ্লিমেন্টের মধ্য দিয়ে মতুয়াদের নাগরিকত্ব সুনিশ্চিত করছে, সেখানে বনগাঁতে এসে মুখ্যমন্ত্রী তার ভুল বার্তা, মতুয়াদের ভুল পথে পরিচালনা করার জন্য তার রণকৌশল নির্ণয় করে গেছেন।
উনি ঠাকুর বাড়ি নিয়ে কি কাজ করেছে, উনি আমাদের পরম ঠাকুর নিয়ে কি এমন কাজ করেছে?
ভুরি ভুরি মিথ্যা কথা বলে গেছে। এক মানে উনি মুখ্যমন্ত্রী নয়, সেদিনকে যেসব বক্তব্য দিয়েছে পুরো একটা মাফিয়ারের মতন বক্তব্য দিয়ে গেছে বনগাঁয়।
আমি বিশ্বাসঘাতকতা একটা বাজে ভাষা বলবো, এটা বাংলার মানুষ বলতে আরম্ভ করে দিয়েছে, শুরু করে দিয়েছে যে উনি সেই যেমন সাপ হয়ে কামড়ায় আর রোজা হয়ে ঝাড়ে, সেই ধরনের উনি ব্যাপারটা বাংলার মুসলমানদের সঙ্গে করছে বলে এটা মানুষের মন্তব্য।
সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু, মমতার রাজত্বে পথে প্রায় সব স্তরের মানুষ। চুরি, দুর্নীতি থেকে বিশ্বাসঘাতকতা, দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া মানুষ আজ পথে। এই রাজ্যে পথে বসতে হয় শিক্ষক থেকে চিকিৎসকদের। রাজনীতির মারপ্যাচে ভোটের বোড়ে হয়ে যান সব স্তরের সংখ্যালঘুরা। সংখ্যাগুরুরাও অতিষ্ঠ লাগাতার দুর্নীতি অপমানে। পথ আঁকড়ে তাই সনাতনের সংহতির ডাক দেন তারা। সেই ডাকেও মুখ ফিরিয়ে রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আর রাজ্যের মানুষের কানে বাজতে থাকে ঠকে যাওয়া মানুষের হাহাকার। মানুষ এবার রুখে দাঁড়াতে চাইছে, ঘুরে দাঁড়াতে চাইছে। যুদ্ধের শঙ্খনাদ শুনতে পাচ্ছেন মমতা। এবার পালা জনতার দরবারে দাঁড়ানোর, জনতার প্রশ্নের মুখোমুখি দাঁড়ানোর। কোন পথে জনতার মোকাবিলা করবেন মমতা? রিপাবলিক বাংলা।
শঙ্খ বাজছে, ঘন্টা বাজছে, অনেকে বলছেন এই ঘন্টা বিদায় ঘন্টা নয় তো? কারণ আজ রাস্তায় নেমে সংখ্যালঘুরা যখন বলছেন যে আমরা চাই এই মুখ্যমন্ত্রীর এটাই শেষ বার হোক, একটু আগে শোনালাম সেই বাইট, সংখ্যালঘুরা বলছেন আমাদের চ্যালেঞ্জ, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলের এই কদিন আগে যিনি দল থেকে সাসপেন্ড হয়েছেন সেই বিধায়ক বলছেন আমি চ্যালেঞ্জ করছি এই মুখ্যমন্ত্রী এক্স মুখ্যমন্ত্রী হবেন। সংখ্যালঘুরা এই কথা বলছেন। মতুয়ারা রাস্তায় নেমে বলেছেন আমাদের বিরুদ্ধে যারা ক্যা ক্যা ছি ছি করে চেঁচিয়েছেন যিনি, তাদেরকে আর চাই না। আর সংখ্যাগুরুরা রাস্তায় নেমেছেন, তারা মিছিল করছেন, সনাতন যাত্রা, শৌর্য যাত্রা, ঐক্য যাত্রা করছেন। অন্যদিকে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান যখন তারা করছেন, মুখ্যমন্ত্রীকে যখন আহ্বান জানানো হয়, তার তরফ থেকে আমাদের কাছে এখনো পর্যন্ত খবর কোনো উত্তর আসেনি এবং তিনি যাওয়ার কোনো পরিকল্পনা করছেন না। গোটা বঙ্গের জনতা একদিকে আর মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে। এই জনতা বনাম মমতা ডিবেটে আজকের প্রথম প্রশ্ন, প্রথম অগ্নিবাণ, যেখান থেকে আজকের ডিবেটের প্রথম অংশে যাব। প্রথম প্রশ্ন, প্রথম অগ্নিবাণ, সনাতনী সংখ্যে সংখ্যালঘু সঙ্গে মমতার বিদায় হবে কি নতুন বঙ্গে? বিদায় বলতে ওনার ক্ষমতাচ্যুত হওয়ার কথা এখানে বলা হচ্ছে। একদিকে শঙ্খনাদ হচ্ছে, সনাতনীরা ঐক্যবদ্ধ হচ্ছেন, অন্যদিকে সংখ্যালঘুরা বলছেন আমরা একই সঙ্গে চাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের পতন হোক, কারণ আমাদের জন্য কিচ্ছু করা হয়নি। এবং এই সমস্ত কথা যখন চলছে তখন রাস্তায় নেমে পড়েছেন মতুয়া সহ আদিবাসী সহ অন্যান্য সম্প্রদায়। সবার একটাই কথা, বিচার চাই এবং এই সরকারের পতন চাই, তারা বলছেন, তাদের বাইট রয়েছে। আজকে কিশলয় অগ্নিবাণ সন্ধ্যে 6টায় বাংলা টেলিভিশনের 1 নম্বর শো কিশলয় অগ্নিবাণ। এই মুহূর্তে আমার সঙ্গে যারা উপস্থিত রয়েছেন তাদের সঙ্গে পরিচয় করাবো এবং প্রশ্ন করব, তবে কি জনতা ভার্সেস মমতা? আমার সঙ্গে রয়েছেন ডক্টর শতরূপা, বিজেপি মুখপাত্র, আমার সঙ্গে রয়েছেন মণিশঙ্কর চ্যাটার্জি, আইনজীবী পরমাত্মানন্দ মহারাজ রয়েছেন হিন্দু ধর্মগুরু, অম্বিকা রয় রয়েছেন বিজেপি বিধায়ক, তিনি মতুয়া সম্প্রদায়ের একজন গুরুত্বপূর্ণ অংশ। তবে ডিবেট শুরু করার আগে আমি অনুরোধ করব প্রত্যেকে নিজের সময় কথা বলবেন এবং কারুর প্রতি কোনো অসংসদীয় শব্দ ব্যবহার করবেন না। আমি প্রথমে আমার সঙ্গে যদি পরমাত্মানন্দ মহারাজ থাকেন, আমি দেখতে পাচ্ছি পরমাত্মানন্দ মহারাজ, আপনাকে কিশলয় অগ্নিবাণে স্বাগত। আমার প্রশ্ন হচ্ছে, আগামীকাল 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে। আমি দেখছিলাম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা এসেছেন, তারা বলছেন আমরাও গীতা পাঠ করব। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাও রাস্তায় নেমেছেন, বলছেন এই সরকার আমাদের জন্য কিছু করেনি, আমাদের বঞ্চিত করেছে, আমরা এই সরকারের পতন দেখতে চাই। অন্যদিকে সনাতনীরাও একজোট হচ্ছেন। আপনি কি ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন মহারাজ, বলুন।
এবার কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি যে একদম চতুর্দিকে একটা অশনি সংকেত, এবার উল্টে যাবেই। যেমন হিন্দুরা একজোট হচ্ছে, সনাতনীরা একজোট হচ্ছে, পৌণ্ড্রৌ দধ্মৌ মহাশঙ্কং ভীমকর্মা বৃকোদর। শুরুই হয়েছিল গীতা এইরকম পাণ্ডবদের এবং পরস্পর যুযুধান সকলের পারস্পরিক শঙ্খনাদের মধ্যে দিয়ে। অর্থাৎ কোনো কিছু শুরুর আগে যে শঙ্খনাদ, সে শঙ্খনাদ কিন্তু সনাতনীদের মধ্যে শুরু হয়ে গেছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি মতুয়ারাও বুঝতে পেরেছে যে তাদের সঙ্গে কি খেলাটা চলেছে। এবং সবচেয়ে বড় কথা যে ইসলামের ওপর সওয়ার হয়ে, যে মুসলমানদের ওপর সওয়ার হয়ে মমতা দীর্ঘদিন ধরে তার অন্যায় শাসন চালিয়ে গেছে, আজ তারাও তার স্বরূপ বুঝতে পারছে। যখন একে একে সবার কাছে এইভাবে মুখোশ খুলে যাচ্ছে, তখন আমরা আশায় বুক বাঁধছি শুধু না, আমরা একদম অনতি ভবিষ্যৎ দেখতে পাচ্ছি যে সেই দিন আসছে যে দিন অন্যায়ের অবসান হবে, নতুন সূর্যের উদয় হবে, সেই দিন প্রত্যাসন্ন।
এবং সেই দিন কি খুব শীঘ্রই আসছে 2026-এ? আপনি মহারাজ, মানে আপনার দূরদৃষ্টির আমি সাহায্য নিতে চাইছি ওনাদের কাছে যাওয়ার আগে, আপনি কি মনে হচ্ছে কনসলিডেশন হচ্ছে, একটা পরিবর্তন অবশ্যম্ভাবী আপনি বলছেন আত্মবিশ্বাসের সঙ্গে?
পরিবর্তন নিশ্চিতভাবে হচ্ছে এবং আগের থেকে সনাতনীরা অনেক বেশি সচেতন হয়েছে এবং যারা এতদিন সনাতনীদের ওপর রক্তচক্ষু দেখাচ্ছিল ভুল বোঝানোর কারণে, তারাও বুঝতে পারছে যে আদপেও বর্তমান প্রশাসন সরকার তাদের উন্নতির জন্য কিচ্ছু করেনি, বরং ক্ষমতায় আঁকড়ে থাকবার জন্য যা যা করা দরকার, ধর্মকে যেভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা দরকার সেইভাবেই করেছে। আজকে সকলের মোহভঙ্গ হচ্ছে, এটা সবচেয়ে বড় একটা মোহভঙ্গের কাল। এবং এই মোহভঙ্গের কালের মধ্যে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি সেই ক্রান্তিকাল, সেই অবশ্যম্ভাবী ভবিষ্যৎ, সেই অনতি দূরে থাকা ভবিষ্যৎ, যে ভবিষ্যতে ধর্মের জয় হবে, অধর্মের পরাজয় হবে এবং নতুন করে শক্তির উত্থান হবে, সরকারের পতন হবে।
হ্যাঁ, একদমই। মহারাজ, আপনি শঙ্খের কথা বলছিলেন ভগবদ গীতায় পাঞ্চজন্যম ঋষিকেশ দেবদত্তম ধনঞ্জয়, অর্থাৎ শঙ্খনাদ হচ্ছে এবং সেই শঙ্খনাদ আমরা আজ সকাল থেকে শুনছি। কিন্তু শুধুমাত্র এই ব্রিগেড প্যারেড কুরুক্ষেত্রে নয়, শঙ্খনাদ আমরা শুনেছি মতুয়াগড়েও। ব্রেকিং নিউজ উঠে আসে কিশলয়ের অগ্নিবাণে এই মুহূর্তে এবং ব্রেকিং নিউজ দিয়ে ফিরবো আলোচনায়। বারবার মতুয়া সম্প্রদায়কে ব্যবহার করেছেন মুখ্যমন্ত্রী, এমনটা বলছেন মতুয়ারা। মতুয়ারা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বারবার ব্যবহার করেছেন, এসআইআর নিয়ে মতুয়াদের ভুল বোঝাচ্ছেন মমতা, মমতার মিথ্যাচার ধরে ফেলেছেন মতুয়ারা। তারা বলছেন শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য ব্যবহার করা হয়েছে তাদের এবং তাই জন্য ঠাকুরনগরে বিশাল মিছিল হচ্ছে। পিঙ্কি, সরাসরি যাব কিশলয়ের অগ্নিবাণে, পিঙ্কি রয়েছেন এই মুহূর্তে। পিঙ্কি, মতুয়ারা কি বলছেন এই মুহূর্তে, কি পরিস্থিতি?
তবে দেখো, তৃণমূলের তরফ থেকে গত মাসে ঠিক যে রাস্তা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেছিলেন সেই রাস্তা থেকে প্রায় কয়েকশো মানুষকে নিয়ে আজকের পাল্টা মিছিল করে দেখিয়ে দিলেন কার্যত বিজেপির তরফ থেকে শান্তনু ঠাকুর এবং শমীক ভট্টাচার্য যে কোথাও গিয়ে কিন্তু সিএ এবং এসআইআর কে মতুয়া সম্প্রদায়ের মানুষরা গ্রহণ করছে এবং তৃণমূলের যে মিথ্যাচার সেটাতে পা দিচ্ছেন না তারা। আমি একটি কথা বলবো, বহু মানুষ রয়েছেন যারা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখছেন, অবশ্যই শমীক ভট্টাচার্য যখন স্টেজে কথা বলছেন বহু মানুষজন রয়েছেন যারা কিন্তু একই কথা নিয়ে এসেছেন। দাদা এখানেই থাকেন, এই জায়গা থেকে বিলং করেন, মতুয়া সম্প্রদায় থেকে, কীভাবে দেখছেন মানে সিএ এসআইআর এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এগুলো বিরোধিতা করেছিলেন, আজকের বিজেপির মিছিল কিভাবে দেখছেন, কি বার্তা দিতে চাইবেন?
ওনার কথাই বলেন না আমার সামনে, না ভালো লাগে না, ভালো লাগে না, আমার ব্যক্তিগত সেটা ভালো লাগে না।
কেন ভালো লাগে না? কেন রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী একদম দেখুন উনি শুনেই রেগে গেলেন, শুনেই রেগে গেলেন। আরো পিছনে কয়েকজন আছেন, তাদের সঙ্গে কথা বলবো। যেটা ওনাকেও জিজ্ঞেস করছিলাম কিন্তু উনি বলেন আমার ভালো লাগে না, ওনার নাম শুনতেই ভালো লাগে না। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজরাস্তাতে মিছিল করেছিলেন, সিএ এর বিরোধিতা করেছেন, এসআইআর বিরোধিতা করেছেন। মতুয়া সম্প্রদায়ের জন্য স্পেশালি আপনি যেখানে দাঁড়িয়ে রয়েছেন ঠাকুরনগর, কতটা গুরুত্বপূর্ণ মনে হয়, স্পেশালি আপনি ইয়াং জেনারেশন থেকে?
আবশ্যকভাবেই এটা খুবই প্রয়োজন যে এখানে শমীক ভট্টাচার্য এসে, মিঠুন চক্রবর্তী আসলে আরও লোক হতো এখানে।
আরো ভিড়টা হতো, একদম তাই, ঠিক কথা। অবশ্যই কোথাও গিয়ে এই আমি একটু ছবিটা দেখাবো, যথেষ্ট সন্ধে হয়ে এসছে এই মুহূর্তে। শমীক ভট্টাচার্য যেমন স্টেজে রয়েছেন, পাশাপাশি রয়েছেন কিন্তু একই সঙ্গে শান্তনু ঠাকুর সহ উচ্চ নেতৃত্বরা একই সঙ্গে রয়েছেন স্টেজে। পাশাপাশি তোমাকে যেটা বলছিলাম যে আজকে মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন তারা যেমন আজকে এসছেন, বহু সম্প্রদায়ের আশপাশে মানুষজন এসছেন। ঠাকুরনগর যে স্টেশন, সেই স্টেশনের সভা মঞ্চ করা হয়েছে এবং অবশ্যই ঠিক যে রুটে মূলত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল সেরেছিলেন সেই রুটেই আজকে পাল্টা মিছিল মতুয়া সম্প্রদায়ের মানুষরা। আমি একজনের সঙ্গে কথা বলতে গিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়েই, অবশ্যই সিএ নিয়েই, কিন্তু তিনি একদম সাফ জানিয়ে দিলেন যে আমি ওই ব্যাপারে কোনো কথাই বলতে চাই না, মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে তিনি কথা শুনতেই চান না। এরকমের একটা ক্ষোভ এখানে, এইরকম একটা চাঞ্চল্য এখানে রয়েছে। দাদা কোথায় থাকেন, কোন জায়গা থেকে এসেছেন?
আমি ঠাকুরনগর থাকি।
ঠাকুরনগরেই থাকেন। ঠাকুরনগরের জন্য সিএ কিংবা এসআইআর কতটা দরকার মনে হয়? তার কারণ আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, মমতা বালা ঠাকুর তিনি অনশন করেছেন, আপনারা কিভাবে দেখছেন?
ফেলে দিতে হয়, নাহলে অন্য ধানগুলো পচে যাবে। কিন্তু মুখ্যমন্ত্রী, আমরা যদি আপনাকে বলি,
আপনি বলতে না চাইলে নাও বলতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি বুঝতে পারি একদম। দেখো আমি যেটা অবশ্যই বলছিলাম, আমি আগে আরো একবার ছবিটা দেখাবো কিশোলাই, সোজা সোজা একদম ছবিটা একটু দেখাবো।
বোঝা যায় যে ভাতের অবস্থাটা কি। আজকে হুমায়ুন কবিরের মুর্শিদাবাদের চালই তো বলে দিচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান বিভাজনের রাজনীতি কোন জায়গায়
পিঙ্কি, সকাল থেকে যে ছবি তুমি দেখাচ্ছ বা তুমি নিজে দেখছো, যাদের সঙ্গে কথা বলছো, আমি ডিবেটে আসার আগে একটা প্রশ্ন করবো তোমায়। মনে হচ্ছে মতুয়ারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর থেকে আস্থা হারিয়েছেন বা আস্থা রাখতে পারছেন না?
তিনি সোনার চামচ মুখে দিয়ে জন্মাননি, তিনি কোনো বড় কংগ্রেস নেতার
একদম এই প্রশ্ন নিয়ে একবার যাই, আরো একবার যাই কয়েকজনের কাছে যারা এখানে রয়েছেন। শুভাংশু, আমার সঙ্গে এসো। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে কতটা আস্থা রাখছে? আস্থা রয়েছে?
আস্থা নেই, কোনো আস্থা নেই।
কেন আস্থা নেই? উনি বলছেন সিএ মানবো না, এসআইআর মানবো না, এসআইআর হতে দেবো না।
ওনার পর আমাদের বিন্দুমাত্র বিশ্বাস নেই, আমাদের সিএ দরকার এবং আমরা ঠাকুরনগরবাসী 100-এ 100% আমরা সিএ চাই।
আপনি সম্ভবত মতুয়া সম্প্রদায় থেকেই রয়েছেন, মতুয়া সম্প্রদায়ের জন্য কতটা দরকার অন্তত সিএটা? কারণ যারা বাংলাদেশে একসময় অত্যাচারিত হয়ে এদেশে চলে এসেছিল হিন্দু সম্প্রদায়ের মানুষরা, তাদের জন্যই সিএ অ্যাপ্লিকেশনের কথা বলা হয়েছিল।
হ্যাঁ, সিএ যারা করবে তারা ভালোভাবে থাকতে পারবে এদের নাগরিকত্ব পেয়ে, আর যারা করবে না তৃণমূল কথায় প্রলোচনা হবে তারা ওই ডিটেনশন ক্যাম্পে তারা যাবে।
আচ্ছা, মমতা বালা ঠাকুর 13 কয়েকজনকে সঙ্গে নিয়ে অনশন করেছিলেন এসআইআর এর বিরুদ্ধে, আপনারা এসআইআর এর বিরুদ্ধে?
না না, আমরা এসআই এর পক্ষে, সিএ এর পক্ষে অনশন করেছে, এটা ভাওতা।
আপনারা সিএ এর বিরুদ্ধে? আপনারা?
আমরা একমত, সিএ আমাদের অবশ্য দরকার। আর সিএটা যদি চালু করে তাহলে মমতা সরকার বা কোনো রাজ্য সরকার কি করতে পারবে, সেটাই আমাদের বড় প্রশ্ন। এবং সিএ আমাদের সবাই করতে হবে। সিএ না হলে আমরা লোক নির্বাচন ভারতীয় মানুষ হিসেবে নির্বাচন করতে পারবো না। এবং পারবো না, হ্যাঁ,
আপনারা কি ভয় পাচ্ছেন দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে? ভয় পাচ্ছেন দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে?
মোটেই নাই, কোনো ভয়ের কোনো জায়গা নেই এখানে। সিএ আমাদের দরকার, সিএ দরকার হলে আমরা এখানে সুষ্ঠুভাবে বাস করতে পারবো।
বেশ, স্পষ্ট হলো। মণিশঙ্কর বাবু, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি অনেক কিছু লিখছিলেন, আপনি কি নোট ডাউন করেছেন যে কেউ কেউ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটাই শুনতে ভালো লাগছে না, কেন এরকম কথা বলছেন মতুয়ারা? মানে আমি তো মনে হচ্ছে কোথাও আস্থা শুধু হারানো নয়, কোথাও মানে এটা কি বিদ্বেষ বলা চলে যায় না কি? মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম শুনলেও ভালো লাগছে না, তার কারণ কি ক্যা ক্যা ছিছি করেন উনি?
আমি বলছি যে আমার নরেন্দ্র মোদীকে।
হ্যাঁ।